তোমাকে বৃত্তটার সমীকরণ নির্ণয় করতে বলছে, ফাইন, বৃত্তটার সমীকরণ তুমি জানো না, কিন্তু বৃত্তের তো তুমি কেন্দ্র জানো, এইটা জানো যে কেন্দ্র থেকে রেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান হবেই হবে। এবার আসেন তাড়াতাড়ি লিখেন, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো। বৃত্তের সমীকরণ আমাকে নির্ণয় করতে হবে। খুব চমৎকার। ওমা, যার আবার কেন্দ্র দেওয়া আছে, কেন্দ্র দেওয়া থাকলে কোনো ব্যাপার, কেন্দ্র দেওয়া থাকলে ব্যাপার। তাহলে আমরা যদি বলি কেন্দ্র এইচ কেনা, তো তাহলে আমরা জানি কি, যেহেতু কেন্দ্র দেওয়া আছে, কোনো কথাবার্তা ছাড়া লিখে ফেলি আসো। আচ্ছা, আমরা জানি এইচ কে কেন্দ্র বিশিষ্ট, আগে যা দেখছি লিখে ফেলতেছি, এইচ কে কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ আমরা জানি নাকি জানি না? এইচ কে কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ কত? X minus h whole square plus y minus k whole square equal to r square. So কেন্দ্র তো এইচ এর মান ওয়ান, কে এর মান মাইনাস থ্রি, কোনো কথাবার্তা ছাড়া। সুতরাং one comma minus three, one comma minus three এত কেন্দ্র বিশিষ্ট, এত কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ, এত কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি হবে? X minus one whole square plus y minus minus three minus a minus a plus three whole square equal to r square. আরে আর এর মান তো জানি না, শিট হইলো কিছুটা। আর এর মানটা যদি জানতাম এখনই বসে দিতাম, ঠাস ঠাস করে অঙ্ক হয়ে যেত। কিন্তু তুমি কি জানো কেন্দ্র থেকে রেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান? ওই লেখাটা। আচ্ছা দেখি এবার আসো, কত যে সহজ দেখছো, চ্যাপ্টারের অঙ্ক পানি পানি হয়ে যাবে। তোমাকে বৃত্তটার সমীকরণ নির্ণয় করতে বলছে, ফাইন, বৃত্তটার সমীকরণ তুমি জানো না, কিন্তু বৃত্তের তো তুমি কেন্দ্র জানো। কেন্দ্র কত? কেন্দ্র হচ্ছে one comma minus three, okay. এবং তোমাকে বলে দিছে যে এই রেখাকে স্পর্শ করে, মানে বৃত্তটা বৃত্তটা রেখাটাকে স্পর্শ করবেই করবে বলেই দিছে। সো মানে ওই রেখাটা স্পর্শক হবে। এই রেখাটাকে, এই যে রেখাটা হচ্ছে twice x minus y minus four equal to zero, মানে এই রেখাটা স্পর্শ করবে। তোমাকে এটা প্রমাণ করতে বলা নাই যে স্পর্শক প্রমাণ করো, বলা নাই, তোমার ডিরেক্ট বলে দিছে ভাই ঠিক আছে ভাই যে ও স্পর্শ করে। আচ্ছা, সো তোমার ব্যাসার্ধ কি, ব্যাসার্ধ কি তোমার কি এখনো তুমি জানো? জানো না, কিন্তু তুমি এইটা জানো যে কেন্দ্র থেকে রেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান হবেই হবে। কেন? কারণ রেখাটা স্পর্শক। তোমরা কি বুঝছো? তাহলে আরেকবার বলবো, প্লিজ মনোযোগ দাও, আরেকবার বলবো, আমাদের আর এর মান দরকার, আর এর মান দরকার মানে ব্যাসার্ধ দরকার। ব্যাসার্ধটা কি কিভাবে নির্ণয় করবো? দেখো যে আমরা জানি আমরা জানি রেখাটি রেখাটি যেহেতু স্পর্শক, রেখাটি যেহেতু স্পর্শক, রেখাটি যেহেতু যেহেতু স্পর্শক, এই জন্য বলতে পারতেছি আমরা, নাহলে বলতে পারতাম না। রেখাটি যেহেতু স্পর্শক, তাই কেন্দ্র থেকে, বুঝছো তো ওই লেখাটা, ওই লেখাটা আর কি, কেন্দ্র থেকে রেখার উপর, কেন্দ্র থেকে রেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব, কেন্দ্র থেকে রেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব, কেন্দ্র থেকে রেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের, বৃত্তের ব্যাসার্ধের সমান হবে। যাই হোক, এই অঙ্ক আমি লিখলাম, নেক্সট অঙ্কগুলোতে ওটা কাজে লাগবে, আমি ওটা লিখবো না। আমরা জানি রেখাটি যেহেতু স্পর্শক, সো তাই কেন্দ্র থেকে কেন্দ্র থেকে রেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান হবে। সো লম্ব দূরত্ব কি? What is লম্ব দূরত্ব? এই যে টু এর সাথে কার গুণ? ওয়ান এর গুণ, বুঝতেছো? সুতরাং two into one, two into one plus এই যে মাইনাস ওয়ান এর সাথে কার গুণ? মাইনাস থ্রি, বুঝিও কিন্তু, minus one into minus three, please মনোযোগ দিও, কেউ আর কমেন্ট করবা না এখন। ওকে, সো তাইলে two into one minus one into minus three plus minus four, minus four divided by root over a square, a square plus b square, b এর মান কত? Minus one, b square, modulus দিব না দিব না? একশো একশো দিব, কোনো কথা নেই। এটাই কার সমান? এটাই ব্যাসার্ধের সমান, ঠিক আছে না? অবশ্যই যেহেতু সে স্পর্শক, অবশ্যই লম্ব দূরত্বটা আর বা ব্যাসার্ধের সমান হবে। সেখান থেকে লেখাই যায় আর ইকুয়াল টু, তাহলে কত? দুই, নাউজুবিল্লাহ, আচ্ছা দুই প্লাস এ মাইনাস এ তিন, তিন একে তিন, মাইনাস কত? Four, divide by root over four plus one দিলাম মডুলাস। সো তাহলে আর এর মান আসবে তিন পাঁচ, পাঁচ থেকে চার গেলে এক, ওয়ান বাই রুট ফাইভ। তোমরা কি ব্যাসার্ধটা বুঝছো আমরা কোত্থেকে নির্ণয় করছি? এই যে ব্যাসার্ধ, তাহলে আমাদের সেই ব্যাসার্ধই তো দরকার ছিল। সো তাইলে আমরা বলতে পারি না এটাকে এক নম্বর সমীকরণ, এক নম্বর বলি। সো আর এর মান এক নং এ বসিয়ে পাই, কি লিখবো? আর এর মান এক নং এ বসিয়ে, so x minus one whole square plus y plus three whole square, y plus three whole square এটা কি সুন্দর করে লিখি, x minus one whole square plus y plus three square equal to r square. R এর মান কত? One by root five, one by root five এর হোল স্কোয়ার। শেষ। কি এটা কি কি a minus b whole square সূত্র লাগে না লাগে না? লাগে। সো তাহলে x square minus twice x plus one y square plus six y plus nine equal to one by root five মানে ওয়ান বাই ফাইভ। তোমার যদি এখন তুমি গুণ দাও, তুমি যদি গুণ দাও এই পাঁচ দ্বারা, ফাইভ এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণা দশ x plus five plus five y square plus পাঁচ ছয় তিরিশ ওয়াই প্লাস পাঁচ নং পঁয়তাল্লিশ, আর ও পাশে শুধু একটা এক আছে, সেই একটা যদি এ পাশে আসে মাইনাস এক ইকুয়াল টু জিরো। এবং আলটিমেটলি এটাকে সাজায় লিখলে five x square plus five y square minus ten x plus thirty y plus thirty y. এই বুঝতেছো তোমরা সবাই? সহজ না কঠিন? তাহলে কেউ তো কোনো কথাবার্তা বলো না, তাহলে সহজ তো। প্লাস থার্টি ওয়াই, ওইখান থেকে দেখো পঁয়তাল্লিশ পাঁচে কত? পঞ্চাশ, পাঁচ আর পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ থেকে এক গেলে কত? উনপঞ্চাশ। সো তাহলে plus forty nine equal to zero, এবং এটাই তো তোমার বৃত্তের সমীকরণ।